পক্ষ থেকে অভিনন্দন। এখন বিশ্বনাথে রাস্তাঘাট এবং মানে প্রতিটা রাস্তাঘাট পরিষ্কার করা হচ্ছে স্বেচ্ছাসেবক এবং ছাত্রদের মাধ্যমে। আপনারা দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে।
সেটা biswanath পরিষ্কার করা আসলে পৌরসভা
আর বিশ্বনাথের পৌরসভার সব রাস্তাঘাট ক্লিন করা হচ্ছে।
পরিষ্কার করা অল্প অংশ এখনো পরিষ্কার করা, বিভিন্ন স্থান পরিষ্কার করার কারণে সমস্যা মানে
আর যারা পরিষ্কার করছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর এভাবে সারা বাংলাদেশের সব মানুষরা যদি এগিয়ে আসে, আমাদের দেশ অনেক সুন্দর হবে, পরিষ্কার হবে এবং আমাদের দেশের কোনো ধরনের এই অপরিষ্কার বা নোংরা থাকবে না।
পৌরসভা biswanath এবং বড় দরিদ্র পুরা biswanath পরিষ্কার করার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। চেষ্টা করলাম।
আর যারা বা যারা এই পরিষ্কারের কাজে নিয়োজিত সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছে ভাই? কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পরিষ্কার করে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
প্রকৃতি ভাই অনেক ভালো লাগতেছে, কারণ এই যে অপরিষ্কার আমরা করতেছি বারবার, আমরা যদি সচেতন না হই তাহলে তাহলে কিন্তু যে এখানকার যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যাবে। আমরা শুধু পরিষ্কার করলে হবে না, আমাদেরকে সচেতন হতে হবে।
জি জি
আমরা যদি সচেতন সচেতন হই তাহলে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন biswanath আমরা করতে পারবো বলে আশাবাদ করি।
জি, সবাই মিলে আমরা যদি একত্রে পরিষ্কার করি তো আমরা একটা সুন্দর একটা দেশ উপহার দিতে পারবো। আচ্ছা, আপনাকে আপনার বক্তৃতা শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
ধন্যবাদ।
Thank you, ভালো থাকেন ভাই। দেখেন রাস্তাঘাট অনেক পরিষ্কার হইতেছে। আশা করি এভাবে যদি পরিষ্কার থাকে আমাদের বাংলাদেশে অনেক সুন্দর হবে আর ভালো লাগবে, সুন্দর লাগবে। আর আমি আশা করি সারা বাংলাদেশের মানুষ, প্রত্যেক মানুষ এগিয়ে আসার দরকার পরিষ্কার পরিচ্ছন্নতার লাগে। আর এইভাবে যদি সবাই পরিষ্কার করে আসলে খুব অনেক ভালো লাগবে। এভাবে প্রত্যেক মানুষ এগিয়ে আসার দরকার। এটা বিশ্বনাথের পুরান বাজারের ব্রিজ।
খালি প্লাস্টিক যেগুলো আনি ওগুলো আগে হবে।
ভাই, আপনার কেমন লাগছে পরিষ্কার পরিচ্ছন্নতা করিয়া? কিছু যদি হইতা বিশ্বনাথবাসীর উপলক্ষে।
সামাজিক কাজ করা সবার জন্যই ভালো, আমারও সামাজিক কাজ করতে পেরে ভালোই লাগছে। কারণ আমরা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছি তারা সবাই চাই একটা সুন্দর দেশ গঠন করা, আর তারই ধারাবাহিকতায় আমরা বিশ্বনাথেও আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেক ময়লা আবর্জনা দেখা দিয়েছে, তাই আমরা পরিষ্কার করতে আজকে নেমেছি ফাউন্ডেশনের পক্ষ থেকে।
ভাইয়ের কাছে অনেক মূল্যবান কথা শুনছি, আপনাকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। এই দেখেন বিশ্বনাথের ফুলের মুখ। আমি আপনাদেরকে বিশ্বনাথের অবস্থা সম্পর্কে দেখাইব। আর অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছেন, তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন। আর এভাবে যদি এগিয়ে আসা হয়, সবাই ঐক্যবদ্ধভাবে যদি আমরা পরিষ্কার করি, তে আসলে রাস্তাঘাট এবং biswanath সবই সুন্দর হবে এবং ভালো হবে। আমাদের ছাত্র সমাজ এবং জনসাধারণ এগিয়ে আসলে এই দেশটা অতি দ্রুত এগিয়ে নেওয়া যাবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে সহযোগিতা করি। এটা কত ময়লা আবর্জনা অনেকদিন ধরে জমা হয়ে রয়েছে, এগুলা কেউ পরিষ্কার করে না। আজকে এটা আমরা নতুন দেশ হয়েছি এবং নতুনভাবে দেশটারে গড়ে তোলা হবে এবং দেশটা নতুনভাবে সুন্দর করা হচ্ছে হচ্ছে। আমরা স্বেচ্ছাসেবী ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তাদের এই সুন্দর এবং মহতি উদ্যোগ নেওয়ার জন্য।
পানি লাগে না, ঝাড়ু বাজে শিখতে পারবো।
আমি একটু এটা করবো।
ওরা আমরা বিশ্বনাথর মডার্ন হাট ভালো ভালো ডাক্তার সাহেব তাই কাজ দেখে অনুপ্রাণিত হইয়া নিজে কাজ করার লাগিয়েছেন বর্তমানে পরিষ্কার করার। ওই যে আমরা biswanath এর জামিয়া মোহাম্মদের শিক্ষক দেশ স্বাধীন হয়ে গেছে, আপনারা সাফল্য আসেন।
সকলে মিলে ছাত্র ভাই এবং জনসাধারণে মিলে পরিষ্কার করা হচ্ছে biswanath ফুলের ব্রিজ, রানার ব্রিজ, বড় ব্রিজ পরিষ্কার হচ্ছে। সবাই তাদের জন্য এই ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার জন্য কামনা করতেছি। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ তারা সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য।
বর্তমানে সদস্য কতজন? ওইটা পড়ে গেছে না, না এখন কাজও বর্তমানে কতজন?
কাজও আছি আমরা প্রায় পঞ্চাশ।
ওইটা পড়ে গেছে।
বিশ্বনাথে ময়লা আবর্জনা, বিশ্বনাথের ব্রিজ ভরে গেছে।
আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যারা অংশগ্রহণ করেছে এই প্রচন্ড রোদের মধ্যে অনেক কষ্ট করতেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি আগে বলেছি, একটি শিক্ষিত জাতি করতে হলে একটি শিক্ষিত সমাজ বিনির্মাণে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সমাজের প্রয়োজন আছে। আমরা যদি প্রত্যেকে নিজের জায়গা থেকে একটু সচেতন না হই, আমরা যদি বাচ্চাদের মতো আচরণ করি, আমরা জানি দীর্ঘদিন আগে বিশ্বনাথে পৌরসভা হয়েছে, তারপরেও কেন যেন বিশ্বনাথের আনাচে কানাচে ময়লা আবর্জনাগুলিতে পড়ে যায়, সেটা আমরা আমাদের বুঝে আসতেছে না। তাই বিশ্বনাথের প্রত্যেক মার্কেটের মালিক এবং প্রত্যেক ব্যবসায়ীদের প্রতি আমাদের আহ্বান এবং অনুরোধ থাকবে, আপনারা দয়া করে একটু দায়িত্ববোধ হন, একটু সচেতন হন, যাতে করে এই biswanath সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ময়লা আবর্জনাগুলো জমা করে একটি নির্দিষ্ট স্থানে ফেলে দিন, অথবা biswanath পৌরসভার ডাস্টবিনগুলো আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে আমরা খুব সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন একটি ডিজিটাল biswanath আমরা করতে পারবো। আর এই ডিজিটাল biswanath করতে হলে আমাদের প্রত্যেক নাগরিকদেরকে সুনাগরিক হতে হবে এবং দায়িত্বশীল হতে হবে। তারপরে হয়তো আমরা বিশ্বনাথকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারবো। এজন্য প্রত্যেককে আমরা বারবার অনুরোধ করতেছি, প্রত্যেক ব্যবসায়ী, প্রত্যেক দোকানদার, প্রত্যেক মার্কেটের মালিক, আপনারা নিজ নিজ জায়গা থেকে একটু সচেতন হন এবং প্রত্যেকে যার দোকান, মার্কেট এগুলোর ময়লা আবর্জনা জমা করে biswanath পৌরসভার ডাস্টবিন ব্যবহার করবেন। আমরা অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের রেস্কিউ লাইফ ফাউন্ডেশন সহ যারা আজকে আমাদের সাথে একাত্মতা পোষণ করে বিশ্বনাথকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই প্রচন্ড গরমের মধ্যে তারা কাজ করতেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা রইল।
না।
অনেক স্বেচ্ছাসেবী ভাইয়েরা পরিষ্কার করতেছেন, অনেক যুবক ভাই, ছাত্র এবং সাধারণ জনতা সবাইকে আমরা এই রোদ, প্রচুর প্রচণ্ড রোদের মাঝে তারা এই রোদের মাঝে দাঁড়াইয়া তারা গরমের মাঝে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আসলে তারা অনেক কষ্ট করতেছে এই biswanath পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। সবাইকে এগিয়ে এইভাবে আসলে biswanath নোংরা পরিবেশ থাকবে না, আর পরিষ্কার থাকবে সবসময়ই। আমরা সবাই রাস্তাঘাটে এই ময়লা আবর্জনা না ফেলি, আর সবাইকে আমি না ফেলার আহ্বান জানাই। আর কেউ যদি ময়লা আবর্জনা ফেলাই না, যে biswanath এ কোনো নোংরা পরিবেশ হবে না।
আমরা যে রানিং চেয়ারম্যান সোহেল চৌধুরী সাহেব, ওনার লগে আমরা কথা কইছি, তো তাই কইছেন যে আমরা এগুলো পরিষ্কার করতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমরা গ্লাস যেগুলো হয়েছে ভাঙছে, এগুলো আমরা বস্তার ভিতরে ঢুকাইয়া মুখো বান্ধিয়া নির্দিষ্ট একটা স্থানে পালাই লাগবো, না হয় আবার দেখা যাইব যদি জীবজন্তু আছে, কুত্তা আছে বা এগুলা যদি এগুলা ভুল ক্রমে খাইলে খানি যায় তাহলে তো মারা যাইব নগদ।
গ্লাস যেগুলো ভাঙ্গা হয়েছে।
এর লাগে কাজগুলো আমরা খুব সাবধান এগুলো ফালাইছি। ধন্যবাদ।
না না,
হুম
কতজনের দেখা গেলে? হ্যাঁ।
ময়লা বস্তা লইয়া যাইরা ময়লা বস্তার মাঝে ময়লা ভরে পরিষ্কার করা রাস্তাঘাট।
বিভিন্ন জায়গা থেকে দরকার আছে, স্কিপ করে দেওয়া যাবে না, জায়গা নেওয়া লিস্ট করা যাবে, লিস্ট এটা সরকার আছে তো।
আমরা দেশের ভাই কত কষ্ট করলাম, বুঝছি এতে আমরা স্বাধীন হয়েছি তো ইনশাল্লাহ, আমরা স্বাধীন হইব, আমরা দেশও ভালো চলবো, বুঝছি না ইনশাল্লাহ।
করতে পারলে আবার দেখা যায় না কেন?
বুঝতে পারবে দেখা।